নমস্কার বন্ধুরা, moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো বোয়াল মাছের ঝাল, তার জন্য এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। আমি নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে দেবো নুন, হাত দিয়ে মাখিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেবো, উল্টে নেবো আমি। এখানে নিয়েছি আমি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আদা আমি বেটে নেবো। বোয়াল মাছের ঝালের জন্য আমি বেটে নেবো। বাটা হয়ে গেছে, আমি তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো। ভালো করে নেড়ে নেবো। মশলাটা আমি বেটে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেবো। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো নুন। মশলা তেলটা ছাড়লে অল্প জল দিয়ে দেবো আমি। মশলার তেল ছেড়ে গেছে, তাই আমি অল্প জল দিয়ে দেবো। ধনে পাতা কেটে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো ধুয়ে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট হবে, পাঁচ মিনিট হলে আমি নামিয়ে নেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি কাঁচা সরষের তেল ছিটিয়ে দেবো এর মধ্যে, অল্প নাড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের সরষে দিয়ে বোয়াল মাছের ঝাল রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।